Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তাহলে বেশি দেরি আর বকবক না করে তোমাদেরকে দেখিয়ে দিই চলো আজকে আমাদের যে পুজোর শপিং করেছি সেই সমস্ত জিনিসগুলো। তোমরা তো জানোই পুজোর শপিং করতে গেলে তো একদিনে সম্ভব হয় না, তো আমরা অনেক দিন ধরেই এই শপিংগুলো করেছি বন্ধুরা। তো চলো সবার প্রথমে আমার সারপ্রাইজ গিফটটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই মোবাইলটা আমি এবছর পুজোতে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। এটা হলো মোটরোলা ফোন। তো দেখতে পাচ্ছ একটা চার্জার দিয়েছে, আর তার সাথে তো একটা কভারও দিয়েছে, ব্যাক কভার।
তাহলে চলো আজকে এবার সব জামা কাপড়গুলো দেখাই তোমাদেরকে, শুরু করি এক এক করে দেখাতে। কারণ এই তো দুর্গাপূজার জন্য সমস্ত যে জামা কাপড়গুলো নেওয়া হয়েছে এক এক করে না দেখালে তো বুঝতেই পারবে না। তো চলো আমাদের পুজোর শপিং তাহলে তোমাদেরকে দেখাই এক এক করে। এই ফার্স্টেই একটা এসছে ওড়না, এটা আমি ওড়না নিয়েছি। আচ্ছা আমি এক এক করে রেখে দিচ্ছি, পরে ভাঁজ করে নেবো। হ্যাঁ, তো এইখানে আছে আমার বড় মেয়ের জন্য একটা ফ্রক, কাছ থেকে দেখাও সঙ্গে। এই যে এইরকম এই ফ্রকগুলো খুব সুন্দর, এই ফ্রকগুলো। এটা বড় মেয়ের জন্য একটা ফ্রক। আর এখানে আরও কয়েকটা জিনিস আছে। এটা হলো ছোট্ট সোনার জন্য একটা লেহেঙ্গা, খুব সুন্দর। এটা ওর মামার বাড়ি থেকে দিয়েছে ছোট সোনাকে। মামার বাড়ি থেকে দুটো করে ড্রেস হয়েছে আমার দুই মেয়ের জন্য। তো এইটা হলো লেহেঙ্গাটা, এই যে এটা হলো লেহেঙ্গাটা,
এটা আমার ব্লাউজ,
বুঝেছো? চলো এগুলো পরে ভাঁজ করছি, ওগুলো দেখাতে হবে না।
শ্রীতমা বলছে এটা আমার ব্লাউজ বলছে।
এটা আমার বড় মেয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি। তো সামনেই তো এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো তোমাদেরকে ভিডিওটা আশা করি পরে শেয়ার করবো, দেখতে পাবে। তো এই প্যান্টটা পরে যাওয়ার জন্যই নেওয়া হয়েছে। এটা একটা টপ নেওয়া হয়েছে বড় মেয়ের জন্য। তাহলে চলো আর বাকি জিনিসগুলো দেখিয়ে ফেলি। তাড়াতাড়ি দেখাচ্ছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাড়াতাড়ি করে না দেখালে। তো
হাই করো, হাই করো বাবু, বাবু।
চলো সমিত দেখো, এই যে এখানে আছে হাজব্যান্ডের জন্য এটা একটা শার্ট, এই যে এই শার্টটা এটা হাজব্যান্ডের। আর এটা একটা প্যান্ট, মানে এটা এগুলো শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে, ওইটা ওর ভাই নিয়ে দিয়েছে। আর এইটা এই যে একটা জামা, এটা জামাটা শ্বশুর বাড়ি থেকে নেওয়া হয়েছে, এটা ওর ভাই নিয়ে দিয়েছে। আর এগুলো আমরা নিজেরাই নিয়েছি। অনেকগুলো জামা প্যান্ট হয়েছে। তো এটা হাজব্যান্ডের জিন্স জিন্স আছে, তো চলো এগুলো রেখে দিই।
আম্মা কিনে দিই। তো এটা আমার দেখো,
সব তো আমি ওলট পালট করে দিলাম, পরে আমাকে সবটাই ভাঁজ করতে হবে। আর ছোটো সোনা কথা বলছে, তোমরা আশা করি বুঝতে পারছো। আর এখানে আছে বড় মেয়ের জন্য,
জিপটা কেমন করছো?
এখানে আছে বড় মেয়ের জন্য দুটো ফ্রক। তো এগুলো না ফ্রক বলবো না বন্ধুরা, জ্যাকেট সিস্টেম আছে, খুব সুন্দর, আমিও পরতে পারবো এইগুলো, খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখো কত সুন্দর। আর এই যে দেখো ওটার সাথে এই জ্যাকেটটা আছে, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট যখন পরবে তখন খুব সুন্দর লাগবে, তোমাদেরকে পরে তো দেখাবোই। আর এটা আর একটা ফ্রক, এটাও জ্যাকেট টাইপেরই,
আমাদের তখন আছে।
এটা একটা ফ্রক, লং ফ্রক আছে, খুললাম না আর।
তো তোমাদেরকে বলে দিচ্ছি ওই তো
এই যে দেখো লং ফ্রক ফুল হাতা, লং ফ্রক ফুল হাতা আছে, এটা আর খুললাম না। হ্যাঁ, যে এটাও জ্যাকেট আছে, চলো এটা রেখে দিই। এবার এদিকে চলো আছে দেখি, এখানে এই যে আমার একটা ব্লাউজ নিয়েছি শাড়ির ম্যাচে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি শাড়িটা কি নিয়েছি। তো এইটা হলো ব্লাউজটা, গ্লাস হাতা ব্লাউজ, চলো এটা রেখে দিই। এটা আর একটা ব্লাউজ নিয়েছি, তো এটা এইরকম ব্লাউজটা একটু সেলাই করাও হয়েছে, মানে কিছু কিছু কাজ করেও রেখেছি জামা কাপড়গুলো। আর এটা আমি একটা ফ্রক নিয়েছি,
আমার থাকবো।
এটা আমার একটা ফ্রক নিয়েছি। তো দেখো আমরা মা মেয়ে দুজনেই পরতে পারবো, এই ভেবেই নেওয়া। এটা হলো ফ্রকটা। আর এই যে এটা তো নিয়েছিলাম অনেক দিন আগে বন্ধুরা, মায়াপুরে গিয়েছিলাম তখন এই ব্লাউজটা। তো আরেকটা শাড়ি নিয়েছি, সেই শাড়িটার সাথে পরা যাবে তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা পরে। এটা সায়া আছে একটা শাড়ির ম্যাচে। আর ইনার ওয়্যার এগুলো। আর এটা দেখো বন্ধুরা, এটা আমি একটা টু পিস মতো নিয়েছি, টু পিস, তার সাথে ওড়নাও আছে সেট, খুব সুন্দর বন্ধুরা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এক দেখাতেই পছন্দ হয়েছে বলেই নিয়েছি। দেখো কালারটা তো খুবই পছন্দ, এই যে দেখো বন্ধুরা খুব সুন্দর না? তাহলে দেখো এটা পরলে তো খুব সুন্দর লাগবে কালারটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এটা রেখে দিই, এখন পরে ভাঁজ করব। সবগুলো এখন ওলট পালট করে দিলাম, পরে সবগুলো আমাকে ভাঁজ করে রাখতে হবে। এবার দেখো এখানে আছে শাশুড়ি মার জন্য শাড়ি, এই শাড়িটা নেওয়া হয়েছে শাশুড়ি মার জন্য। আমার শাশুড়ি মা সিল্ক শাড়ি খুব কম পরেন, তাই জন্য এই টাইপের শাড়িগুলোই আমি বেশিরভাগ কিনে দেওয়ার চেষ্টা করি। আর এটা অনেকটা বুটি দিয়ে আছে, মানে বুটিগুলো খুব সুন্দর। এটা হলো আঁচলটা, আর ফুল বডি এইরকম প্রিন্ট আছে, এরকম প্রিন্ট।
বুঝতেই পারছো দেওয়া শাড়ি তো, নিজের শাড়ি হলে খুলে ওলট পালট করে দিতাম, শাশুড়ি মাকে দিব, তো সেই জন্য এরকম করেই রেখে দিচ্ছি। আর এখানে শাশুড়ি মার জন্য কয়েকটা সায়া ব্লাউজ নেওয়া হয়েছে, এই যে তিনটে ব্লাউজ আছে, একটা সায়া আছে। চলো রেখে দিই এটা, সব ভরতে হবে আমাকে। এইটা একটা ননদের মেয়ের জন্য ফ্রক নিয়েছি, ফ্রকটা তো আমার খুবই সুন্দর লেগেছে, খুবই সুন্দর, খুব সুন্দর ফ্রকটা। কাছ থেকে দেখাও, দেখো খুব সফট, কি সুন্দর, দারুণ। তো চলো এটা একটু ভাঁজ করে রাখি, না হলে না দেখতে বাজে হয়ে যাবে, যেহেতু দেওয়ার জন্য নিয়েছি। তো এগুলো তো সবাইকে পৌঁছে দিতে হবে এক এক করে। এবার চলো দেখাই, দুটো তাওয়াল নিয়েছি, ওই যে স্টাইল বাজারে গিয়ে নিয়েছিলাম। দুই দিন, অনেক দিন বাজার করা হয়েছে। এই যে বিল দেখলে বন্ধুরা, অনেক বিল আছে, তো কোথায় কোনটা বিল রেখেছি নিজেরই মনে নেই। তো এইগুলো হচ্ছে দুটো তাওয়াল, দুশো টাকায় দুটো নিয়েছি, একটার সাথে একটা free, buy one get one free.
তাই এসে এসে আমাকে
আর এইখানে দেখো বন্ধুরা শাড়ি আছে,
এখনো শেষ হয়নি তো বাবু? কমেন্ট করে কখন জানাবে? একটু পরে জানাবে না?
এই যে দেখো এখানে শাড়িগুলো আছে, শাড়িগুলো দেখাই তোমাদেরকে।
তুমি একটু থামো, একটু থামো সীতামা।
এই যে দেখো বন্ধুরা, এইখানে একটা শাড়ি নিয়েছি, এটা আমার মাকে পরতে দেবো বলে, মানে রেগুলার বেসিস যাতে পরতে পারে, অত ভালো শাড়ি নিইনি মার জন্য। তো এটা একটা সিল্ক শাড়ি, আর এটা আমি পরবো বলে নিয়েছি পুজো দেওয়ার জন্য যে কোনো জায়গাতে। তো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরা যাবে, তোমাদের আগে বললাম না যে একটা মায়াপুরি ব্লাউজ নিয়েছি, এই ব্লাউজটার সাথে এই শাড়িটা পরা যাবে, খুব সুন্দর না? তো চলো এটা রেখে দিই। আর আমি যেটা শাড়ি নিয়েছি সেটা তোমাদের দেখাই। এটা হলো আমি নিইনি, আমাকে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে এই শাড়িটা। এটা তো আছে বালুচুরি শাড়ি, বালুচুরি শাড়ি, বালুচুরি শাড়িটা খুব সুন্দর বন্ধুরা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এটা ফলস পিকো দুটোই করা হয়ে গেছে, তো সেই জন্য এরকমভাবে ভাঁজটা করা আছে। তো এবার পরার পালা পুজোতে। আর এটার ব্লাউজ বানাতে দিয়েছি, এখনও তৈরি করে দেয় মানে দেয়নি আমাকে। তো ব্লাউজ পিসটা ওনার কাছে আছে, দর্জির কাছে, তো পরে ভাঁজ করে দেখাচ্ছি বন্ধুরা। আর এটার সাথে এই ব্লাউজটাও পরতে পারবো, তাই জন্য রেডিমেড নিয়েছি। এই ব্লাউজটাও পরা যাবে, আবার এই ব্লাউজটাও পরা যাবে, তাই জন্য রেডিমেড নিয়েছি। এই যে দেখো এখানে ম্যাচিং হচ্ছে কালারটা। চলো, আর এটা হলো আমার মায়ের জন্য শাড়ি, মায়েরও ব্লাউজ তৈরি করতে দেওয়া হয়েছে, এটা মাকে ভাই কিনে দিয়েছে, তো খুব সুন্দর না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে দেখো। মা বলেছে যে আমিও মাঝে মাঝে পরতে পারবো, তো যাই হোক মাকেই দেওয়া হয়েছে, মাকেই দিয়েছে। তো আমি যেহেতু ফলস পিকো করতে দিয়েছিলাম, আমাকে মা দিয়ে দিয়েছিল, তাই জন্য আমার কাছেই আছে, তাই তোমাদের দেখাতে পারলাম। তো এইখানে দেখো, তো এটা মার আগের ব্লাউজ আছে একটা, যেহেতু দিয়েছিল ব্লাউজ বানাতে, আর এটা মার জন্য একটা শাড়ি। এবার চলো বাকি জিনিসগুলো দেখিয়ে ফেলি। আর বিছানার অবস্থা দেখছো কি হলো চারিদিকে, দেখো বিছানার অবস্থা কি করে ফেললাম, সব উলট পালট। আর এখানে আর কিছু জিনিস আছে তো দেখাই চলো। এটা আমার মেয়ে নিয়েছে গ্রাউন্ড, ঠাম্মার কাছে নিয়েছে। এই যে দেখো, এটা প্যান্ট সেট আছে, ওড়না আছে। ওর কাকুই তো বাজারে গিয়েছিল, এইটাই বলছে যে খুব ভালো লাগছে। ওর কাকু তখন এটাই পছন্দ করলো, এটাই নিতে বললো, তখন এটাই নিয়ে নেওয়া হলো। তো দেখো বন্ধুরা, এটা ওড়না আছে, এটা প্যান্ট আছে, গ্রাউন্ডটা, এটাও সেলাই করা হয়ে গেছে, সাইডটা সেলাই হয়েছে, তো খুব সুন্দর। এটা আমরা মা মেয়ে দুজনেই পরতে পারবো। খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? আর সেম আমার জন্য নেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে বলেছি না সেম আছে, এই যে দেখো, এই যে ওড়নাটা একটু আলাদা আছে।
বন্ধুরা, এবার এটা আছে,
দাঁড়াও শোনা, দাঁড়াও আমি দেখাচ্ছি তো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও আমার শোনা। এই যে এটা ওড়না আছে, এটা প্যান্ট আছে, আর এটা হলো গাউনটা। এটা দেখো ফ্রকটা দেখো কতটা সুন্দর, খুব সুন্দর। যখন পরবো তখন তোমাদেরকে তো দেখাবোই।
শ্রীতমা তোমাকে হেল্প করছে মা।
হ্যাঁ তো চলো রেখে দিলাম। এবার কয়েকটা আমরা যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছি,
এই যে এটা আমি নিয়েছি,
এই যে
বাইরে ঘুরতে যাচ্ছি আগেই বলেছি তোমাদের, তো সেই জন্য এই যে এই কয়েকটা লেগিংস নেওয়া হয়েছে বেশ কয়েকটা, আর ছোটো সোনার জন্য একটা প্যান্ট। আর এখানে একটা আমি নিয়েছি ওড়না, এই যে সাদা কালারের একটা ওড়না নিয়েছি, এটা দুশো টাকা দাম নিয়েছে ওড়নাটা। দামটা কি বেশি হয়েছে? স্টাইল বাজারে নিয়েছি, তোমরা অবশ্যই জানাবে দামটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ তো এইটা দেখো বন্ধুরা, আর সব প্যাকেটগুলো তো সব ফেলা হয়ে গেছে, তো অনেক জামা কাপড় হয়ে যাচ্ছে, তো আলমারিতে রাখার অসুবিধা হচ্ছিলো, তাই অনেক এই জামাগুলোর প্যাকেট ফেলে দিয়েছি।
এই যে এটা নিয়েছি।
আর এই যে বিলগুলো দেখো বন্ধুরা, এটাও তো ভাই দিয়েছে, মানে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো দুটো জামা দিয়েছে ছোটো সোনার জন্য। এই যে একটা ফ্রক, খুব সুন্দর লাগছে না ফ্রকটা? আর একটা লেহেঙ্গা দিয়েছে, তোমাদেরকে তো দেখালাম। আর এইখানে বড় মেয়ের জন্য আর একটা প্লাজো নিয়েছি, এটা বাড়ি থেকে আমি নিয়েছি। এই যে প্লাজো, আর তোমাদের কি দেখাবো বন্ধুরা? কি হয়েছে মা, কষ্ট হচ্ছে? আচ্ছা।
দেখো বন্ধুরা, এইখানে দুটো মেয়ে জন্মদিনে যে জন্মদিনে যে ফ্রকগুলো পেয়েছিলো সেগুলো এখানে রাখা আছে। এই যে এইটা একটা ফ্রক আর এটা একটা ফ্রক। তো জন্মদিনে জন্মদিনের গিফট আনবক্সিংয়ের ভিডিওটাতে তো তোমরা দেখেছোই বন্ধুরা, জন্মদিনের গিফটগুলোর মধ্যে এই ফ্রক দুটোও ছিল, তো এটা আর খুলে দেখালাম না। আর ছোটো সোনার জন্য এটাও একটা নেওয়া হয়েছে। তো ওর জেঠু টাকা দিয়েছিল, আমরা যে বাড়িতে থাকি তো সেই জেঠু টাকা দিয়েছিল, সেই জেঠুই টাকাতেই এই জামাটা নেওয়া হয়েছে। তো এটা নিয়েছি, আরও জুতো নিয়েছি, কয়েকটা জিনিসই নেওয়া হয়েছে। ওর জেঠু বেশ অনেকটাই অ্যামাউন্ট দিয়েছিল। তো এটা কেমন লাগছে বন্ধুরা? এটা হট প্যান্ট আর এটা টপ। তো চলো এটাও রেখে দিই। আর আর একটা লাস্ট দেখাই, এটা ওর কাকু সঙ্গে গেছিলো বললাম না বাজার করতে, তো ঠাম্মা কাকু যাই বলো দিয়েছে, ঠাম্মার বাড়ি থেকে এটাই দেওয়া হয়েছে এই ফ্রকটা।
শ্রীকে কুইন লাগবে এটা পরলে।
হ্যাঁ, এই ফ্রকটা পরলে তো আমার ছোট্ট সোনাকে প্রিন্সেস মনে হবে, প্রিন্সেস, বুঝেছো বন্ধুরা? তোমাদের কেমন লাগলো আমার গিফটগুলো, মানে গিফট তো না, পুজোর শপিংটা, তো অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। তো আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো পুজো তো এখনও কয়েকটা দিন বাকি আছে তাই না? তো তখন তার মধ্যে আরও কিছু কেনাকাটা হবে, তো তোমাদেরকে আর শেয়ার করতে পারবো না আশা করি। তো যখন পরে দেখবো তখন তোমরা দেখে নেবে। আর এই মশারিটা বাজারে নেওয়া হয়েছে, তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। তো এই মশারিটাও আমি খুব কম দামের মধ্যে নিয়েছি, একশো ষাট টাকায় নিয়েছি, খুব সুন্দর রেগুলার ইউজ করার জন্য। তো কেমন হয়েছে বলবে বন্ধুরা কমেন্ট করে।
তোমাদেরকে গত ভিডিওতে তো দেখিয়েছিলাম যে আমরা শ্রী লেদার্সে জুতো বাজার করতে গেছিলাম, তো জুতো নিয়ে আসা হয়েছে বন্ধুরা। তো চলো প্যাকেট থেকে এবার জুতোগুলো বের করি। আর বেশ কয়েকটা জুতো আগেও নেওয়া হয়েছে, সেগুলো প্যাকেট থেকে খোলা হয়ে গেছে, তবে সবগুলোই তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই এই জুতোটা দেখে নাও বন্ধুরা, এটা আমার বড় মেয়ে নিয়েছে আর এইটা আমি আমার জন্য নিয়েছি। তো আমাদের বাইরে ঘুরতে যাওয়ার কথা আছে, সেই জন্য এই সমস্ত জুতোগুলো নেওয়া হয়েছে বিশেষ করে, আর পুজোতে তো পরবই। আর এই জুতো জোড়াটা হাজব্যান্ড নিয়েছে। তো তিনটেই জুতো জোড়া দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর আমি জুতো জোড়া তারপরে জামা কাপড় যা কিছুই তোমাদেরকে দেখাচ্ছি, তো সব সময় ছোট্ট সোনা আমার সাথে সাথে ঘুরছে, সেই জন্য দেখো ও বুঝে উঠতে পারছে না কোন জুতোটা ভালো লাগছে আর কোন জুতোটা ও পরলে ভালো লাগবে। তো ওর দিদি ভাইয়ের জুতোটাই ও পরে নিয়েছে আর তারপরে দেখো হেঁটে বেড়াচ্ছে। আর এই তিন জোড়া জুতো আগেই বেরিয়ে গেছে প্যাকেট থেকে। তো দেখো দুটো ছোট্ট সোনার একটা বড় মেয়ের।
তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, আবারও দেখা হবে।
টাটা করো।